নারী ততক্ষণ আপনার যতক্ষণ পর্যন্ত সে রাগ করবে, শাসন করবে, চিল্লাচিল্লি করবে, অভিমান করবে। একবার চুপ হয়ে গেলে বুঝে নেবেন আপনি তাকে হারিয়ে ফেলেছেন। হ্যালো গাইস, রাধে রাধে, রাম রাম, সকলকে জানাই গুড মর্নিং। আমার তো সকালবেলা উঠে কাজকর্ম সব শুরু হয়ে গেছে। তো ঘরে এসেই আগে রান্নাঘরের জানালাটা খুলে দিলাম। তোমরা তো জানো জানালা খুললেই পাশের বাড়ির দেওয়াল। যাই হোক, ওটা দিয়ে
তো এখন আমি গ্যাসটা মুছে নেবো। আর এত শীত বাইরে, এই ভিতরে দেখছে তো কালকে যে হাইনেকটা পরেছিলাম ওটাই পরে রয়েছে, আর তার উপর থেকে একটা নাইটি পরে নিয়েছি। তো গ্যাসটা মুছে নিই, দেখতে থাকো। এখন প্রায় 11টা বাজে। আমি অনেকক্ষণ শুয়েছিলাম, উঠেছি অনেকক্ষণ আগে। তো ও যেহেতু খাবার টাবার করে খেয়ে গেছে, আমার আর চিন্তাটা ছিল না। কিন্তু মেন বিষয় হলো আমি যে ভিডিও করব, কারেন্ট নেই। এখন কি করব বুঝতে পারছি না। এই বাইরের আলোয় যতটুকু হচ্ছে ততটুকু শ্যুট করছি, তারপরে কী হবে জানি না। চলো কাজগুলো করতে থাকি, দেখো।
প্রথমে আমি রান্নাঘরটা ঝেড়ে নিচ্ছি এই কারণে, কারণ এখানে বাইরের আলোতে ভিডিওটা স্পষ্ট আসছে, ঘরে তো সেরকম আলো আসে না, এই জন্য রান্নাঘরটাই ঝাড়লাম। তারপরে রান্নাঘরে পরিষ্কার করতে করতে দেখলাম কারেন্টও চলে এসেছে। দেখো ঘরে লাইটও জ্বালিয়েছি, জ্বালিয়ে বিছনা কাঁথা সমস্ত গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। কালকে তো প্রচণ্ড শীত পড়েছিল। এই পাশে যে জানলাটা দেখছো এই জানলাটা খুলি না, কারণ এই জানলাটা খুললে সেরকম আলো আসে না, আর পাল্লাটা বারবার বন্ধ হয়ে যায়। ভাবলাম খোলা আর না খোলা আর সমান হয়ে গেছে, তাই বন্ধই রাখি। তারপর সোজা চলে আসলাম উঠোন ঝাড় দিতে। আর তোমরা তো জানো আমার বাড়ির চারিপাশে এত গাছ, আমাদের বাড়িটা পুরো গাছে ঢাকা। গরমকালে তো খুবই শান্তি, গাছের জন্য ছাওয়া পাই, রোদ অতটা আসে না, কিন্তু শীতকালে কিন্তু মজাটা বোঝা যায়। কি আর করা যাবে, সমস্ত দিকটাই তো দেখতে হবে। তারপরে চলে আসলাম ব্রাশ করবো আর কি। ব্রাশটার দেখো কি ছিঁড়ি, কিন্তু বেশি দিন হয়নি। তারপরে অ্যাজ ইউজুয়াল যেটা করি প্রতিদিন সকালে হাঁটবো, চলবো আর ব্রাশ করবো, ওটাই করলাম। তারপরে চলে গেলাম বাসন মাজতে। বাসনগুলো মেজে নিলাম ঝটপট করে, কালকের বাসন একটাই ছিল। তারপরে বাসনগুলো নিয়ে চলে আসলাম রান্নাঘরে। একে একে সব জল ঝরিয়ে যেরকম আর কি গুছিয়ে গাছিয়ে রাখি সেরকম গুছিয়ে গাছিয়ে রাখবো, তারপর আর কি রান্না বান্না বসাবো।
ছিলাম দোকানে, দোকান থেকে কয়েকটা দরকারি জিনিস আনলাম। ভিডিও করি নি, ভাবলাম যাওয়ার সময় একটু ভিডিও করি। তো গিয়ে কেক খাবো, তো বর বলে গেছিলো ম্যাগি খেতে, তো ওই ম্যাগিটা আমি খাই না, তার জন্য আমি এখন কেক আনলাম, কেক খাবো। চলো। অনেকদিন পর দোকানে গিয়ে দেখলাম বাবুজি কেক আছে। তো ছোটোবেলায় আগে খেতাম, স্কুলে টিফিনও নিতাম। তো ভাবলাম চলো বাবুজি কেক খাই, অনেকদিন তো খাওয়া হয় না, নাহলে ম্যাগিই আনতাম। যেটা ঘরে আছে সেটা খাই না, তোমাদের তো আগেই বললাম। জলের বোতল নিয়ে বসে আছি, কারণ গলায় বেঁধে যাবে। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। গরম হয়ে গেছে, তো চালটা এখানে দিয়ে দেবো। আজকে জলটা গরম করে নিচ্ছি এই কারণেই, কারণ বৃষ্টির জল শেষ হয়ে গেছে, আর বৃষ্টির জল ছাড়া ভাত করলে না একদম লাল। আলু সেদ্ধ করব, কারণ শীতকালে সেদ্ধ সেদ্ধ ভাত খেতে দারুণ লাগে। এখন 12টা বাজে, একটু দেরি করে বেশি বসালাম যাতে গরম থাকে। 12টা বেশি বাজে। টমেটো সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে মাখবো। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে মুসুরি ডাল সেদ্ধ করব।
আর সর্ষের তেল দিয়ে খাবো। আলু মাখার জন্য পেঁয়াজ আর শুকনো লঙ্কা রেডি করেছি। তো লঙ্কা দেখছি অল্প হয়ে গেছে, দেখি নিয়ে আসবো, তারপরে মাখবো। দেখি ডিমের অমলেট করবো, ডিম বের করে
ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম ঘরটা মুছে নিতে। আগে যখন মা বাড়িতে ঘর মুছতো তখন বারবার করে ঢুকতাম বেরোতাম, তখন না বুঝতাম না যে মা এত বকা দেয় কেন। এখন কিন্তু বুঝতে পারি। আমি মাকে বলতাম তুমি একটু বেশিই করো, অন্যর মারা তো এরকম করে না। তারপরে চলে আসলাম ওই ঘর মুছতে মুছতে দেখলাম ভাত হয়ে গেছে এসে, আর এইদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওই পাশে কড়াইও বসিয়ে দিলাম। আলু সিদ্ধটা ভাবলাম মেখেই রাখবো, এখন তো ঘর মোছা হয়ে গেছে, একটু শুকানোর অপেক্ষা, শীতকালে শুকোতে চায় না।
বাজে হলো 1:23, আমার রান্না বান্না কমপ্লিট, গ্যাস মুছে নিয়েছি। আর ওখানে ওই ছোটো হাঁড়িটায় দেখছো, ওখানে গরম জল বসানো আছে। তো এখানে রান্নাবান্না সব গুছিয়ে রেখেছি, চলো দেখিয়ে দিই। রান্নাবান্না তো আর সেরকম কিছু না।
এখানে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ দিয়ে ঝাল ঝাল করে আলু মাখা, সাথে ডাল সিদ্ধ, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে, আর দুটো অমলেট একসাথে ভাজা করে রেখে দিয়েছি বাটিতে। আর গরম গরম ধোয়া ওঠা ভাত, পুরো আজকে তো লাঞ্চটা জমে যাবে।
তো এখন সময় হলো 1:30 বাজে, জাস্ট চান করে আসলাম ঘরে, মুখটুকু মুছিনি, দোকানে যেতে হবে। ঠাকুরের জন্য লাড্ডু আনতে ভুলে গেছি, ও আনতে ভুলে গেছে। প্রত্যেক মানে বৃহস্পতিবার ওই লাড্ডু আনে ফুলের সাথে, কিন্তু আজকে আনিনি, এখন আমি আবার যেতে হবে। তো এখন ছাতা বের করবো, বাইরে বৃষ্টি হচ্ছে, চলো জানলাটা দিই।
জানালা দিয়ে শুধু বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছে, তাই জানালাটা দিয়ে দিই।
চাদর গায়ে দিয়ে ছাতা খুলে যাচ্ছি বৃষ্টির মধ্যে লাড্ডু আনতে। আর এত শীত করছে চাদর থেকে ওঠার পর দিয়ে কি বলবো, কাঁপানো ঠান্ডা। কিন্তু কি করবো, প্রতি বৃহস্পতিবার লাড্ডু দিয়ে পুজো দিই, আজকে না দিলে মনটা খারাপ লাগবে, এর জন্য যাচ্ছি। এই রাস্তায় কেউ নেই ঠান্ডার মধ্যে, চলো যাই, পরে কথা। লাড্ডু আনতে গিয়ে তিনটে দোকান ঘুরতে হলো। প্রথম দোকানটা বন্ধ, দ্বিতীয় দোকানে লাড্ডু নেই, তৃতীয় দোকানে লাড্ডু আছে তবে একটা, আমার তো দুটো প্রয়োজন ছিল, কি করব, একটা লাড্ডুই নিয়ে এসে ওটা হাফ হাফ করে দিতে হবে। চলো পুজোটা দিয়ে নিই, ও এখন আসেনি, এর জন্য আমার চোখ দুটো না রাস্তার দিকে। চলো পুজোটা দিই।
বাইরে তো আগে থেকেই বৃষ্টি হচ্ছিল, সেটা অল্প অল্প হচ্ছিল, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল। পুজো দিতে দিতে বাইরে শুনছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে আস্তে আস্তে দেখে অনেকটাই কমে গেছে। প্রতিদিনের মতো লাঞ্চ কমপ্লিট করে দুজনে মিলে টিভি দেখছিলাম, যদিও বা আমি ফোন দেখছিলাম। আর যথারীতি এখন বেজে গেছে 3:30 বা 3:45 বাজতে যায়, তো রেডি হয়ে বেরিয়ে গেছি পড়ানোর উদ্দেশ্যে।
এখন সময় হলো 3:55, তো রাস্তায় বেরিয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ সোয়েটার পরে নিয়েছি, আর এই সোয়েটারটা বর এনে দিয়েছিল আগেরবার শীতে, সোয়েটার কাম কুর্তি বলা যায়। যাই হোক, ভিতরে হাইনেকটা পরে তার উপর দিয়ে এটা পরে নিয়েছি। আজকে একটু লেট হবে, প্রতিদিন একটু একটু লেট হয়ে যাচ্ছে, তো বৃষ্টি তো কি আর করা যাবে। তো চলো যাই, পড়াতে ভালো লাগে ওকে, তার বেরিয়ে পড়েছি। রাস্তায় জল জমে রয়েছে এক এক জায়গায় জায়গায়, ভিজে রাস্তা দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এরকম একটা ফাঁকা জায়গা, এরকম একটা ওয়েদার, সমস্ত গাছ ভিজে রয়েছে, রাস্তা ভিজে রয়েছে, আর একা একা তুমি হাঁটছো।
আজকে সন্ধ্যায় বরমশাই বলেছে চিকেন স্যুপ খাবে। প্রতি শীতেই আমি চিকেন স্যুপ বা ভেজ স্যুপ এগুলো বানিয়ে থাকি, আমার শ্বশুর শাশুড়ির প্রত্যেকটা মানুষই পছন্দ করে। তো যাই হোক, এখানে আমি চিকেনটা সয়া সস, গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করেছি ছোটো ছোটো পিস করে। আর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, রসুনটা একটু বেশি পরিমাণে কুচি করেছি। নিয়েছি ব্ল্যাক পেপার, একটা ডিম, সয়া সস, বাটার, কর্নফ্লাওয়ার আর সমস্ত রকম সবজি। আর প্রেশার কুকারটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারটা একটু বেশিই গরম হয়ে গেছিলো, দিয়ে দিলাম অল্প পরিমাণে বাটার। তোমরা চাইলে বেশিও দিতে পারো, কমও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো বাটারটা পুড়ে গেছে, দারচিনি আর এলাচ ফোড়নের টাইপের দিয়ে দিলাম। তারপর আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা দিয়ে ভালো করে হালকা হালকা করে সতে করতে হবে। হালকা, খুব বেশি ভাজা কিন্তু যাবে না, কোনো সবজি খুব বেশি ভাজা হবে না, হালকা হালকা নাড়াচাড়া করতে হবে। একটু ওটা ভাজা হয়ে আসলে আগে থেকে কেটে রাখা সবজি, দেখো এখানে পেঁয়াজ কলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস সমস্ত দিয়ে মটরশুঁটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে এটার মধ্যে দিয়ে দেবো নুন আর গোলমরিচ দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটাতে কিন্তু আর কোনো তেল অ্যাড হবে না। দিয়ে দিলাম একটু সয়া সস, একটু পরিমাণ। দেওয়ার পরে চিকেনটা দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করা, দিয়ে আবারও একটু গোলমরিচ দিলাম। আমার একটু স্যুপটা না ঝাল ঝাল ভালো লাগে শীতের সময়, আর নাক বন্ধ থাকলে এরকম স্যুপ ট্রাই করতে পারো। যতটা জল লাগবে ততটা জল দিয়ে দিলাম, পরে আর একটু জল দিয়েছিলাম, আমার মনে হচ্ছিলো ওটা তো হবে না, স্যুপটা একটু পাতলাই ভালো লাগে, ওই জন্য স্যুপটা দিয়ে আমি এখানে 3টে সিটির জন্য অপেক্ষা করব। এখন এখানে আমি 3টে সিটি দিলেই না মোটামুটি কমপ্লিট হয়ে যায়, বেশি কিছু তো নেই। এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল, তারপরে দিয়ে দেবো গোটা একটা ডিম। অনেকে কুসুম ছাড়া দেয়, কিন্তু আমি কুসুম সমেতই দেবো। এই সময় কিন্তু হাত বন্ধ করা যাবে না, নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে, নাহলে ডিমটা এক জায়গায় জমে যাবে, স্যুপটা কিন্তু টেস্টি হবে না। ডিম দিলে একটা আলাদা টেস্ট হয়, এটা কিন্তু কোনো আষ্টে গন্ধ বেরোয় না। আমি গ্যাসে হালকা ফ্লেমেই রেখেছি। আর স্যুপটা দেখেই বুঝতে পারছো একদম, তোমরা জানাবে কেমন হয়েছিল। এখানে করে নিচ্ছিলাম বাটার টোস্ট, বাটার দিয়ে একটু পাউরুটিটা ছেঁকে নিচ্ছিলাম, এটা আমাদের ডিনারে ছিল। তো আজকের ব্লগটা এত পর্যন্ত, দেখাবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, বাই, সি you.